আসসালামু আলাইকুম। এই যে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত বড় পাওয়ার, যিনি অর্ধ পৃথিবী শাসন করতো। ওই যে দেখেন ওনার মসজিদে একটা কবুতর একটা পাখি বসে না, ঠিক আছে। দেখেন এই যদি এইখানেই বসবো, কিন্তু ওনার যে মসজিদটা ও মসজিদাতে বসবে না। আল্লাহর নিদর্শন এইখানে দেখেন। আর বাকিগুলাতে দেখেন, বাকিগুলো মসজিদে দেখেন অনেক অনেক মিম্বরে বসে রয়েছে, কিন্তু এটার মিম্বরে আজও পর্যন্ত আজও পর্যন্ত একটা পাখি পায়খানা করবো তো দূরের কথা, একটা পাখি ওইখানে বসে না। মানে আল্লাহ তাআলার নিদর্শন দেখেন আর আলীর পাওয়ার দেখেন, এই যে শয়তানও ওই রাস্তাতে যাইতো না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তো এইটা একটা নিদর্শন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বাকিগুলাতে দেখেন এই যে পাখির অভাব নাই, এই যে উপরে নিচে। আলহামদুলিল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিকে যাইতেন, হ্যাঁ পাওয়ারটা দেখছেন, আলহামদুলিল্লাহ। এখানে একটা পাখিও বসবে না, জীবন ভরে বসবে না, কখনো বসেনি আর বসবো না।